সুখে দুঃখে বিপদে আপদে পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আপনারা এমন নেতা নির্বাচিত করবেন যে নেতাকে দুঃসময়ে আপনারা কাছে পাবেন, যে নেতা দলের জন্য কাজ করবে, এলাকার মানুষের জন্য কাজ করবে, দেশ এবং দশের জন্য কাজ করবে, এইরকম নেতাই আপনাকে নির্বাচিত করতে হবে। যারা ত্যাগ স্বীকার করেছে, যারা কষ্ট করেছে, যারা নির্যাতন সহ্য করেছে, যারা মামলার ভয়ে কখনো ঘর থেকে বের হয়নি, যারা পুলিশের ভয়ে যারা আমাদের সঙ্গে আসেনি, অনেকে অনেকভাবে আমরা লক্ষ্য করেছি ভাইয়ারা, আবার আমাদেরকে একটা দোকানের সামনে দাঁড়াতে দেওয়া হয়নি, বলে বিএনপির লোক ভাই আপনি আপনার সমস্যা আপনি বের হয়ে যান ভাই, আপনি চলে যান। অনেক কষ্ট করেছি আমরা প্রিয় ভাইয়েরা, আমরা করেছি আপনাদের জন্য, দলের জন্য। তাই আমি বলতে চাই, ত্যাগী এবং নির্যাতিতদের মূল্যায়ন করার চেষ্টা করবেন, আর না হলে আমরাও বঞ্চিত হয়ে যাব। গোবিন্দগঞ্জে আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি ঘর ভাঙচুর হয়ে গেল, আমরা এত নির্যাতন সহ্য করলাম, এত কষ্ট করলাম, আপনারা যদি আজকে এখানে মূল্যায়ন আমাদের না করেন, আমরাও গোবিন্দগঞ্জের মাটিতে আমাদের।